কোশ্চেন নাম্বার এইট বলেছে যে স্থানীয় হরমোন কাকে বলে? খুব ইম্পর্টেন্ট আর খুব বেসিক একটা কোশ্চেন, ঠিক আছে? এটা এক্সেপশনাল একটা কোশ্চেনও বলা যায়। স্থানীয় হরমোন, আমরা জেনারেলি হরমোনের প্রপার্টির মধ্যে কি পড়েছি যে হরমোন হচ্ছে উৎসস্থল থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে, তাই না? যেখানে উৎপত্তি নেয় তার থেকে দূরবর্তী স্থানে গিয়ে কাজ করে, দূরবর্তী স্থানে ক্রিয়াশীল। কিন্তু এই যে স্থানীয় হরমোন, এটা এর এক্সেপশন হিসেবে কাজ করে। কেন? কারণ স্থানীয় হরমোন সেই সকল হরমোনকে বোঝায় যে সকল হরমোন উৎপত্তি স্থলেই কিন্তু বিপাক কাজ নিয়ন্ত্রণ করে। তাহলে সেটা ডেফিনেশন যদি বলতে চাই তাহলে আমরা কি লিখব? যে যে সমস্ত হরমোন উৎপত্তি স্থলেই কোনো বিপাকীয় কাজকে নিয়ন্ত্রণ করে, ঠিক আছে, তাহলে সেই সকল হরমোনকে আমরা কি বলবো? স্থানীয় হরমোন। বলেছে উদাহরণ দাও, তাহলে উদাহরণ কি হবে? উদাহরণ হবে আমার টেস্টোস্টেরন হরমোন, প্রোস্টাগ্ল্যান্ডিন, আমরা এগুলো জানি, প্রোস্টাগ্ল্যান্ডিন, ঠিক। এছাড়াও আছে গ্যাস্ট্রিন, সিক্রিটিন, এইসব। সিক্রিটিন মনে আছে, প্রথম আবিষ্কৃত হরমোন যেটা বেলি স্টার্লিং স্টার্লিং পেয়েছিল। তো এই সকল হরমোন, এছাড়াও আরো অনেক আছে যারা কিনা উৎপত্তি স্থলেই কিন্তু ক্রিয়াশীল এবং যাদেরকে আমরা লোকাল হরমোন বলতে পারি।